কাস্টমাইজ করা রিপিট গহনার অর্ডার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি Munia Rahman ফুলের গহনা নিয়ে কাজ করছি। তো আজকে আমি আপনাদেরকে যেই গহনাটি বানিয়ে দেখাবো, এই গহনাটি আমি আপনাদেরকে এর আগেও বানিয়ে দেখিয়েছি। পার্পেল কালার মানে বেগুনি কালার যেই থাই সূর্য ফুল, সেই ফুলটা দিয়ে আমি হচ্ছে গোল্ডেন কালার মুক্তাপুতি আর হচ্ছে সাদা মুক্তাপুতি দিয়ে আমি এর আগে আপনাদেরকে গহনাটি বানিয়ে দেখিয়েছিলাম। আজকে আমি আপনাদেরকে একদম একটু কাস্টমাইজ করা, সেম গহনাটা একটু কাস্টমাইজ করা, মানে ফুল টুল সবই এক থাকবে, কিন্তু ওইটার মধ্যে যেমন ঝুলনিগুলো আমি গোল্ডেন কালার পুঁতি দিয়ে করেছিলাম, আজকের ঝুলনিগুলো আমি সাদা পুঁতি দিয়েই করব, মানে সাদা দিয়েই সব কিছু করব, সাদা মুক্তা পুঁতিগুলো দিয়েই এখানে সব কিছু ব্যবহার হবে। তো প্রথমে আমি টিকলি বানানোর জন্য একটি বেজ নিয়েছি। বেজের ওপর আমি হচ্ছে সুতা আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপর এক এক করে আমি হচ্ছে মুক্তাপুঁতি দিয়ে, তারপর হচ্ছে যেই বড়শি হুক, এটাকে কিন্তু বড়শি হুক বলে, মনে রাখবেন, বড়শি হুকটাকে আমি সুন্দর করে সেট করে দিয়েছি। যেহেতু আমরা অনলাইনে কাজ করি, আমাদের কাজটা অবশ্যই নিখুঁত হবে, শুধু সুতা দিয়ে লাগিয়ে দিলাম তা কিন্তু নয়। আর মার্কেটে আপনারা যেই গহনাগুলো নেন সেই গহনাগুলোর কাজ কিন্তু নিখুঁত হয় না। অবশ্য এটা প্রাইসের উপর নির্ভর করে। আপনারা অনেকেই বলেন আমাদের প্রাইস কেন বেশি হয়, তাদের প্রাইস কেন কম হয়। তারা হচ্ছে তারা প্রাইসটা কমানোর জন্য দেখা যায় হচ্ছে শুধু সুতা দিয়ে টিকলিটা বানিয়ে দিল, ওখানে আর হচ্ছে হুক লাগালো না, শুধু সুতা দিয়েই রেখে দিল, ব্যাস আর কিছুই না। আর ওইটা হচ্ছে আপনি একবারই ওয়ান টাইম হিসেবে ইউজ করতে পারবেন, পরবর্তীতে যে আপনি এটা যত্ন করে রেখে দিয়ে পরবর্তীতে আবার ইউজ করবেন সেই সুবিধাটা আপনার হয় না। কিন্তু আমরা এমনভাবে কাজ করি, যারা অনলাইনে, শুধু আমি না, আমার মনে হয় অনলাইনে যারা যারা কাজ করে, এছাড়াও অনেকেই অনেক সুন্দর নিখুঁতভাবে কাজ করে। তো টিকলিতেও আমার ঝুলনি হবে। আমি এর আগেও বলেছিলাম যে গোল্ডেন কালার ঝুলনি দিয়েছিলাম, কিন্তু এটাতে আমি সাদা ঝুলনি দিয়েছি। তো ঝুলনি বানানোর জন্য আমি মুক্তাপতি হচ্ছে 10 নম্বর মুক্তাপতি আর হচ্ছে 6 নম্বর মুক্তাপতি ইউজ করেছি। তারপরে হচ্ছে মাঝখানে আমি থাই ফুলটা দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি কানের দুল বানাবো। কানের দুলেও আমি হচ্ছে প্রথমে সাদা মুক্তাপতিগুলোর ঝুলনি দিয়ে দিচ্ছি। ঝুলনিগুলো আমি আগে বানিয়ে রেখেছিলাম দুইটা করে। আমি প্রথমে হচ্ছে ঝুলনি বানানোর জন্য দুইটা 6 নম্বর মুক্তাপুতি, তারপরে হচ্ছে একটা 10 নম্বর মুক্তাপুতি এবং তারপর নিচেও 6 নম্বর মুক্তাপুতি দিয়ে এটা সেট করে নিয়েছি। আগে আমি এই ঝুলনিগুলো খুব সবগুলো বানিয়ে রেখে দিয়েছি। আর প্রত্যেকটা গহনার মধ্যে, মানে কানের দুল, টিকলি, তারপর হচ্ছে হার, সবগুলোর মধ্যে আমি 6টা করে ঝুলনি দিয়েছি। 5টা করে আমি প্রথমে দিয়েছিলাম, কিন্তু 5টা করে দেখা যায় একটু খালি খালি লাগে, এই জন্য আমি 6টা করে দিয়েছি। 6টা করে দেওয়াতে একদম নিচের সাইডটা খুব সুন্দরভাবে ভরে গেছে। তারপর ঠিক মাঝখানে আমি থাই ফুলটা লাগিয়ে নিয়েছি। এভাবেই আমার কানের দুল আর টিকলি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি হার বানাবো। হার বানানোর জন্য একই পদ্ধতিতে আমি হচ্ছে ঝুলনিগুলো লাগিয়ে নিচ্ছি গ্লু দিয়ে। আর আমাদের ভিডিওটা হচ্ছে অত লং করা যায় না, কারণ আমাদের কাজ করতে কিন্তু একটু সময় লাগে। এত 6 মিনিট 7 মিনিট 10 মিনিটে কিন্তু আমাদের এই কাজগুলো হয়ে যায় না। ওই ভিডিওটাকে আমরা হচ্ছে একটু শর্ট করে নিই, এজন্য সব কিছু আপনাদের দেখানো যায় না, একটু মাথা খাটিয়ে নেবেন। আর আমরা যখন গ্লু দিয়ে আমরা যে কোনো জিনিস, ফুল অথবা মুক্তাপুতি অথবা সুতা যেটাই আমরা লাগাই না কেন গ্লু দিয়ে, সেটা কিন্তু আমরা হচ্ছে একটু চেপে ধরে রাখি, এটা শুকানো না পর্যন্ত চেপে ধরে রাখি। আপনি যদি হচ্ছে শুধু গ্লু দিয়ে সুতাটা লাগিয়ে দিলেন হয়ে গেল, তা কিন্তু পরবর্তীতে এটা ছুটে যাবে। এটা আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, এখনও বলছি, এই জিনিসটা খেয়াল রাখবেন। তারপর আমি হচ্ছে যেহেতু এটা একটা বাচ্চার গহনা, এটা একটা বাচ্চার জন্য অর্ডার করেছিল, তাই আমি কানের দুলে কিন্তু ইয়া দিয়েছি, ওই যে টিপ হুকগুলো যেটা হয় না, টিপ কানের দুলগুলো, ওইটা দিয়েছি। আমার এটা বলতে ভুলে গেছি, এখন বলে দিলাম। তাই আমার হচ্ছে হাড়ের যে মুক্তাপুতিগুলো সেটা হচ্ছে একটু শর্ট হবে। আমি 35টা মুক্তাপুতি এখানে ইউজ করেছি, যেহেতু ছোট বাচ্চা আর বেশি লং হলে ভালো লাগবে না, ওর গলার সাথে লেগে থাকলে ভালো লাগবে। দোনো সাইডে আমি 35টা 35টা, এপাশেও 35টা 35টা মুক্তাপুতি দিয়েছি। তারপরে হচ্ছে উপরে ডলফিন হুক আর হচ্ছে ওই পাশে রিং লাগিয়ে নিয়েছি। আপনারা একটু ভালো করে দেখে নিন, সব কথা কিন্তু ভিডিওর সাথে সাথে বলা যায় না। হ্যাঁ, তারপর হচ্ছে আমি এখানে যে অর্কিড ফুলগুলো, ওই অর্কিড ফুলগুলো হচ্ছে আমি সুন্দর করে সাইড দিয়ে লাগিয়ে তারপরে হচ্ছে মাঝখানে আমি থাই সূর্য ফুলটা লাগিয়ে দিয়েছি। এবার আমি একটি 10 নাম্বার মুক্তাপুতি সবগুলোর মাঝখানে মাঝখানে একটা লাগিয়ে দিচ্ছি। হাড়েও একটা লাগিয়েছি, টিকলিতেও একটা লাগিয়েছি এবং কানের দুলেও লাগাবো। এভাবেই হচ্ছে আমার কানের দুল, টিকলি আর হার বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার ক্লায়েন্ট আপুরা বলেছিল আমি যেন তার এই গহনার সাথে ব্রেসলেট অ্যাড করে দেই। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটাতে ব্রেসলেট ছিল না, শুধু কানের দুল আর হার আর একটা আংটি ছিল। কিন্তু এই গহনার মধ্যে আপুটা আংটি চাইনি, উনি চেয়েছে দুটা ব্রেসলেট, ওনার বোন ব্রেসলেট পরবে, ছোট বোন। তারপর হচ্ছে এই জন্য আমি বানিয়ে নিলাম। প্রথমে আমি বেসটাকে একটা ফোম শিটের সাথে লাগিয়ে নিলাম। এখানে ফোম শিট অবশ্যই ফোম শিট ব্যবহার করবেন, কারণ ফোম শিট না হলে কাগজটা হচ্ছে শক্ত থাকে, তো তাই মুড়তে কিন্তু অসুবিধা হয় এই জন্য। তারপর আমি হচ্ছে ফিতা লাগিয়ে নিয়েছি দুই পাশে। তারপর আমি বেগুনি কালার আর হচ্ছে সাদা কালারের দুই পাশে রেণু লাগিয়ে মাঝখানে হচ্ছে থাই ফুলটা লাগিয়ে দিয়েছি এবং ঠিক মাঝখানে একটি 10 নম্বরের মুক্তাপুতি লাগিয়ে দিব। তো আপনারা দেখতেই পারছেন কিভাবে আমি গহনাটা কমপ্লিট করলাম। আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না, আর সমস্যা হলেও অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সেই সমস্যাগুলো সমাধান করে দেব। এবং আপনাদের যে কোনো গহনা যেটা আপনাদের পছন্দ সেটা ছবি দিয়ে অবশ্যই অর্ডার করতে পারবেন আমার পেজে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।